আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, বর্তমান সমসাময়িক নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি যে বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি তাকাই, আমাদের ইয়ং জেনারেশন যারা রয়েছে, যারা নতুন যুবক, আগামী প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ যারা রয়েছে, তারা এতটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুক, ইউটিউবের মধ্যে এতটা আসক্ত যে তারা তাদের মানে ভবিষ্যৎ জীবনকে নিয়ে কখনোই চিন্তা ফিকির করে না। দেখা যাচ্ছে যে তারা কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে রয়েছে। বিশেষ করে একদম প্রত্যন্ত অঞ্চলের মধ্যেও যদি আমরা যাই, তাহলে সেখানেও দেখতে পাই প্রত্যন্ত অঞ্চলের ইয়ং যারা রয়েছেন, আগামী প্রজন্ম যারা, যাকে আমরা আগামী প্রজন্মের কর্ণধার হিসেবে মনে করে থাকি, সেই সকল যুবকরা তারা মোবাইলে আসক্ত হয়েছে, এডিক্টেড হয়েছে। তারা দিন সম্পর্কে জানে না, কোরআন সম্পর্কে জানে না, হাদিস সম্পর্কে তারা জানেই না। আগামী প্রজন্ম একদম ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। তাদেরকে আমি মেসেজ দিতে চাই যে প্রিয় ভাই, প্রিয় যুবকেরা, তোমাদেরকে মেসেজ দিচ্ছি, তোমরা এখন ফিরে আসো। কারণ এই মোবাইল তোমাকে তোমার ভবিষ্যৎ সুন্দর করে দিতে পারে না। তোমার ভবিষ্যৎ সুন্দর হবে, তোমাকে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে জীবন পরিচালনা করতে হবে। একজন সন্তান হিসেবে তোমার দায়িত্ব হচ্ছে সঠিকভাবে সঠিক পথে জীবনটাকে পরিচালনা করা, কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণ করা। পড়াশোনা বাদ দিয়ে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনের সময় আমরা নষ্ট করে দিচ্ছি। এই মোবাইল থেকে আমরা কি পাচ্ছি? কিছুই পাচ্ছি না। যতই দিন যাচ্ছে সোশ্যাল মিডিয়ার এই মোবাইলে আসক্ত হয়ে যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে। এই ফেসবুকের মাধ্যমে সারাদিন চ্যাটিং করে, চ্যাট করে করে সময়গুলোকে নষ্ট করে ফেলছি। আমাদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে। একজন সন্তান হিসাবে পিতামাতার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য, সেটাকে আমরা ভুলে গিয়েছি। মসজিদ থেকে যখন মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজান ভেসে আসছে, কিন্তু সে আজানকে আমরা কর্ণপাত করতেছি না। আজান দিলে যে একজন মুসলিম হিসেবে নামাজ বাধ্যতামূলক, নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, সে ফরজ বিধানটাকে আমরা লঙ্ঘন করে দিচ্ছি। মসজিদ থেকে যখন আজান হয়ে যাচ্ছে, সাথে সাথেই আজান শোনার সাথে সাথে আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করব, মসজিদে যাব, দুরাকাত সালাত আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে আমার জন্য, আমার পরিবারের জন্য, দেশের জন্য, জাতির জন্য দোয়া করব, আমার ভবিষ্যৎ সুন্দর কিভাবে হবে সে সকল চিন্তা ফিকির আপনাকে আমাকে করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে ইয়ং যারা রয়েছে, গ্রামের অত্যন্ত অঞ্চলে, গ্রাম পর্যায় থেকে শুরু করে নিয়ে শহরের মধ্যে যে সকল ইয়ং আছে, তারা কোরআনের তো কিছু জানেই না, লেখাপড়াও অনেক সমস্যা হচ্ছে। আর বর্তমান প্রেক্ষাপটে লেখাপড়ার যে অবস্থা, যে লেখাপড়া শিখলে মানুষ নাস্তিক হয়ে যায়, কোরআন বিমুখ হয়ে যায়, যে লেখাপড়ার মাধ্যমে কোনো কিছুই সে অর্জন করতে পারে না। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা। তাই বিশেষ করে ইয়ং যারা রয়েছে, আমাদেরকে সজাগ হতে হবে, সুন্দর দৃষ্টিতে তাকাতে হবে যে কোনটা আমার জন্য ভালো হবে, কোনটা আমার জন্য ক্ষতিকর হবে, কোন বিষয়ে লেখাপড়া করলে আমার ভবিষ্যৎ সুন্দর হবে, আমার পিতামাতার প্রতি দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, এই দেশের জন্য, এই জাতির জন্য, সমাজের জন্য আমার কিছু করা রয়েছে। সুতরাং আমি সঠিক পথে চলবো, কোনো অন্যায় কাজ করব না, অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।